গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে দুটো ফুল হয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কুড়ি এসছে ছোট্ট ছোট্ট, এই যে। আর এগুলো দেখো ফুলগুলো আজকে ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে, হোয়াইট কালারের। এগুলোতেও হবে। সকালবেলা আমি উঠে দেখলাম কুড়ি ছিল, তারপরে দেখছি কিছুক্ষণ পর ফুল ফুটে গেছে দুটো। আমার তো দারুণ লাগছে।
বাবারে, ইস, দেখ ওই পাখিগুলোর বাসাটা ভেঙে দেবো। কোথায় গেলি তুই? আস্তে আস্তে আস্তে, যা পর্দাটাই ভেঙে পড়ে গেল।
পর্দাটা সরিয়ে দাও, সরিয়ে দাও।
পাখিগুলোর নামই জানা যায় না, শালিক পাখির মতো দেখতে। বেশ দুজনে এখানে কোয়ার্টার ভাড়া নিয়েছে, ফ্ল্যাট বানাচ্ছিল দুজনে। এখানে ফ্ল্যাট বানাচ্ছিল, তোর বাবা ফ্ল্যাট ভেঙে দিচ্ছে। সেই গোল বারান্দায় বানিয়েছিল সেরকম, যেটা ওই 20-22 বছরের মনে হয় ওটা ওদের বাড়ি ছিল, পৈতৃক সম্পত্তি। এইটা ওদের নতুন জায়গা, জমি জায়গা। আরে তুই চুপ কর রে, ওরে তুই চুপ কর।
দাও বাবুকে প্লাস্টিক দাও দুটো, হাতে করি, আর বালতি দাও।
ফ্যান বন্ধ করবো
ফ্যানে কি আছে? ফ্যান কোথায় আছে?
আমি নাগাল পাবো তো?
ওঠো উপরে একেবারে। ওটা ধরে কেন?
আমি এটা ধরেই উঠবো।
একেবারে উপরে ওঠো।
সবার নিজে নিজে সাপোর্টে কাজ করে সবাই।
বাহ, খুব ভালো হচ্ছে।
দেখেছো আওয়াজ? আরো ওঠো, আরো ওঠো,
টানা কাঁপছে।
আরো ওঠো,
এই
জানা থাকছে।
এই তুই চুপ কর।
এখন
এটা ঠিক আছে তো?
ওঠো, ওঠো, ওঠো। পায়ে এগুলো লেগে আছে। বাবারে, কিভাবে উঠছো গো দেখে তেরে, কত ভয় পেলে চলে যেত।
চুপ করো না, টেনশন দিও না, টেনশন দিও না তো।
আরো ওঠো, আরো ওঠো। এই দেবে না প্লাস্টিক হাতে, পুরো টানো একেবারে।
আস্তে আস্তে বের করে, তাহলে কান শুরু করে দেবে আবার।
এই যে
বাবা দেখতে তোদের বাচ্চার আমি কোনো ক্ষতি করবো না, বাইরে রেখে দেবো, তোরা যা করিস করিস করবি, ধরবে। আমি না
ঠিক জায়গায় পা দাও।
আমি পা দিচ্ছি ঠিক, তুমি সিঁড়িটা ধরো ব্যাস।
ধরে আছে।
আমি যে ঠিক নেমে যাবো।
এই তারপর ওই দিকটা ভাঙবো, তারপর আমি এই দিকে দেবো।
তোরা বাইরে আয় বাবা, নইলে তোদের আমি ছাদে রেখে দিয়ে আসছি।
না তো দেখে নেবো।
তুই গায়ের উপরেই দুটো এত বড় বড় টেকলো ফেললাম, সে তো তুমি জানো না।
তুমি চলে যান, আমি তো জানি যে তোমাকে বললাম না যে ওদের পাখি ফাখি আছে মনে হয়, তুমি বললে না না ডিম আছে।
মা দেখি, মা ঠাকুরকে একটু দেখাও।
দেখো আমি কি পেরেছি,
আমাদের ভেন্টিলেটারে বাসা বেঁধেছিল, শালিক পাখির মতো দেখতে, দেখাই তোমাদের ছোট ছোট তিনটে বাচ্চা। দাঁড়া, এই যে
দেখি।
দাঁড়াও, লাফাচাপা করবে না একদম। এই যে কিছুদিন আগে শিউলি গাছে তিনটে বুলবুলের বেবি ছিল, আর ওই যে আমাদের ওই ভেন্টিলেটারে বাসা বেঁধেছিল। অনেকদিন থেকে দেখছি বাসা বাঁধছে, তোমাদেরকে দেখিয়েওছিলাম, কী করে জানবো বেবি হয়ে গেছে।
মা, QUILL
চোখ ও মা, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, পড়িস না। আমিই পারলাম এটা, ওর বাবার তো ক্ষমতা নেই, সাহসও নেই।
দেখো, আমাকে দেখাও।
দেখাবো ঠাম্মিকে। চো মা হাঁ করছে, খিদে পেয়েছে রে ওদের, ওদের খিদে পেয়েছে, হাঁ করছে।
হ্যাঁ,
বাসা বাঁধছিল,
ও এটা কি ঢোকে কি করে? ওখানে পিচবোর্ড দেওয়া ছিল না?
ওইদিকে মানে ইয়েটা ভাঙা আছে না, বাইরের দিকে তো পিচবোর্ড দেওয়া ছিল না, ছিল এটাতে।
আগে ছিল, তাহলে তো হ্যাঁ, ধরিস না।
হাত দিবি না দুষ্টু।
কি করবি এগুলোতে?
এগুলো কিসে?
ওদের মা ঘুরছে, আমি ছাদে রেখে দিয়ে আসি, ওদের মা যা করবে করুক।
এটা কি পাখি?
শালিক পাখির মতো দেখতে এখন একটা পাখি বেরিয়েছে।
বাপি না, হাত দিস না তো।
হ্যাঁ,
অনেকদিন থেকেই দেখছি যে ওরা ভেন্টিলেটরটাতে ঢুকছে বেরোচ্ছে, বাসা বাঁধছে, কিন্তু বাচ্চা যে দিয়েছে সেটা তো জানতাম না।
বাসা তো বাদে ওই কারণেই ওরা।
কি সুন্দর ঘুমাচ্ছে।
তিনটে বাচ্চা আছে সব, আমিই পারলাম। ওর বাবার তো সাহসও নেই, ক্ষমতাও নেই পারার। আমি সিঁড়িতে উঠে পুরো পারলাম। ওরা হাঁ করছে, খিদে পেয়েছে।
হাত দিস না, হাত দিস না, ওর মা ওখানে এসে খুঁজবে ওদের।
আমি ছাদে, ওর মা তো দেখছে তো, ওর মা তো দেখলো যে পারছি আমি ওটা।
তাহলে
ওর মা তো এসে বসছে যাচ্ছে, আমি সিঁড়িতে।
কিসের উপর উঠলে তুমি? সিঁড়িতে?
ওরা খুব ভালো।
ওর বাবার তো সাহস নেই, ওর বাবা বলছে তুমি পারো, আমরা ওদের ক্ষতি করবে না। দেখো ওদের বাসাটা দেখো, আর ওই দেখো ওর মা বসে, ওই দেখো ওর মা, এর মাকে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে ভেন্টিলেটরটার বাইরের দিকটা পুরো ফাঁকা করে দিয়েছে, এই দেখো বসে। এই না তোদের বাচ্চা এখানে আছে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। ও মা ওখানে গিয়ে বসলো, এখানে আছে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। দেখো, দেখবে কত বড়। ওর বাবার সাহস নেই, বাচ্চা যে দিয়ে দিয়েছে তা জানি না। ভাবলাম বাসা বাঁধছে বাঁধছে। এই দেখো ওদের বাসাটা বানিয়েছে, তিনটে ছোট্ট ছোট্ট বেবি। এটা মনে হচ্ছে একটু বড়, কেন কি এটার মাথাটা একটু বড়। তিনটেই তো আছে, হ্যাঁ। এটা সব থেকে ছোট্ট, একটু হাতে নিতে ইচ্ছা করছে, কিন্তু মা এসে আমাকে দেবে। আচ্ছা এই দেখো এইগুলো, এই দেখো এই যে দুটো। না বাবা, তোমরা মায়ের কাছে যাবে। ওর বাবা ভালোভাবে, ওর বাবা পারতো না কাজটা করতে। আমি বললাম ওদের যেন কোনো ক্ষতি না হয়, ওদের বাবা মার কাছে ওদেরকে দিয়ে দেবো। তারপর দেখছি ওর বাবা ফাটিয়েছে ইয়েটা, তখন দেখছি এদের গায়ে আবার দুটো পড়ে। তো যাই হোক চলো আমি এখানে রেখে দেবো, ওর মা তো দেখে নিয়েছে। কি হাল, মানে আমার নিজেরই ধুকধুক করছে। আমি সিঁড়িটা দিয়ে অত উপরে উঠেছি, আমার নিজেরই ধুকধুক ধুকধুক করছে। জীবনে কোনোদিন আমি ওরকম কাজ করিনি। ওই যাই হোক, ঠাকুর যেন ওর বাবা মার কাছে যেন ওরা নিয়ে চলে যায়, বাবার বাবা মা। তো মানে আমরা মানুষ, আমরা জানি যে আমাদের শোয়ার জায়গাটা, থাকার জায়গাটা সবসময় কমফোর্টেবল হতে হবে, কোনো খোঁজ খাঁজ থাকলে চলবে না, যাতে গায়ে ব্যথা না লাগে। ওদেরও দেখো বাসাটা বানিয়েছে ঠিকই, দেখেছো কত নিমের ডাল দিয়ে এরা বাসাটা বানিয়েছে। এগুলো কিন্তু সব নিম গাছের ডাল।
যে জায়গাটাতে বেবিগুলো ছিল দেখো এখানে কিন্তু পাতা দিয়ে দিয়েছে, সিমেন্টের টুকরোগুলো ভাঙলো বলে পড়লো ভেন্টিলেটারটা থেকে, পাতা দিয়ে দিয়েছে। আর বেবিগুলো এখন দেখো আমার হাতে, দেখেছো? ওদের মা বসে আছে কিন্তু আসছে না। আমার এত খারাপ লাগছে। আমি ভাবছি বুলবুলের বাসাটা রয়েছে, যদিও একটু ভেঙে গেছে, তো ওইখানেই আমি ভাবছি রেখে দিয়ে আসি। ওর মা দূরে আছে, আসছে না। দেখো ছোট্ট বেবি, অবলা প্রাণী। ওর মা আবার এসেছে, ওর মা আবার এসেছে। আমি ওদেরকে এখানেই রেখে দিলাম, আমি চলে যাব, আমি আড়ালে থাকবো, দেখবো কি করে। ও মা আবার চলে গেল। ওকে শিউলি গাছে রেখে এলাম ওই রঙের বালতিটার সাথে বেঁধে। দেখা যাক ওর মা এখনো ঘুরছে এদিক ওইদিক, কিন্তু বুঝতে পারছি না। আমার ভয় করছে না, দুটো কাক উঠছে। কোথায় রেখেছে ওদের ওই যে, এছাড়া ওর মারা শুধু এখানে এসে বসছে, তাকাচ্ছে না। থাক, দেখা যাক কি হয়। দেখো কোথায় রেখেছে ওদের ওই যে, এছাড়া ওর মারা শুধু এখানে এসে বসছে, তাকাচ্ছে না। থাক, দেখা যাক কি হয়। ঘরটার কি অবস্থা দেখো, জায়গাটা সিমেন্ট করা হলো। পারবো পারবো, যাও তুমি খাও গে, যাও তো তুমি চুপচাপ খাও, ভালোভাবে খাও, কথা বাড়িও না, একদম কথা বাড়াবে না। দেখি ওরা রোদের মধ্যে শুয়ে আছে। ওদের মা আসছে কিন্তু দেখতে পাচ্ছি না। ওই যে দেখো নড়ছে, খিদে পেয়েছে। আমি না একটু চাল বেটেছি, আমার এত কষ্ট হচ্ছে না, আমার কান্না পাচ্ছে। আর দুটো কাক ঘুরে বেড়াচ্ছে। আমি যাই তোমাদের দেখাই। এই দেখো আমি একটু ছিলে চাল গুঁড়ো করলাম, এটাকে একটু জল দিয়ে ওদেরকে খাইয়ে আসি। ওর মা কোনোকে খাবার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো জল দিয়ে ভিজালাম নরম করে, মিষ্টুটা চিৎকার করে চলেছে।
কি হলো রে বাবা, খা না, গোয়াভা দিয়েছি তো, খাও।
এই দেখো ওদেরকে খাওয়ালাম, চিচি করছিল। এই দেখো, এই দেখো, দেখেছো? তারপরে খাইয়েছি। এই দেখো, এই দেখো, ওইটাই বেশি হাঁ করছে। এই দেখো খাচ্ছে, দেখেছো দেখেছো? এই দেখো, ওই চামচটা তো ধরেই নিচ্ছি পুরো। এটা পুচকিটা, এটা বড় একটা পুচকু আছে ছোট্ট, এই যে এই দেখো, এই দেখো, দেখো, দেখো কেমন খাচ্ছে দেখো, চামচটা ধরে। দেখো মায়া লাগে না বলো? আর ওদের বাবা মাটা এসছে, ওই দেখো বসে আছে, কিছুতেই দেখতে পাচ্ছি না।
আর এখন যে সিমেন্ট বেঁচেছে সেই সিমেন্ট এখন এই গলিটাতে দিয়ে বেড়াচ্ছে, ওপরে এই ভেন্টিলেটারটা দিল। আর এদেরকে না খাইয়ে দিয়েছি, দেখো এদেরকে খাইয়ে দিয়েছি। কী করছে এরা? এরা মনে হয় ঘুমাচ্ছে না, ওদের মারা দেখেছি, জানি না কি করবে, ঘুমো। এদিকে টুম্পা আজ আমাদের এই গেট খোলা হয়েছে, ওইদিকে ঘোলা দিচ্ছে। কই গো
বাবা রে, এদিকে কি অসুবিধা গো। কি দেবো? আলু আর পেঁপে, আর একটু গাজর দিয়ে দেবো।
গাজর দাও, আমার মিষ্টুরানি গাজর ভালোবাসে। আর আমার কি বাজে, এটা কি?
হ্যাঁ, একটু গাজর দিয়ে দেবো নি, আর আলু আর পেঁপে।
ও কচুটা। আর বাবা আমি এখনো চান করিনি, কখন করবো চান?
দাঁড়াও।
একেই তো শরীরের এই অবস্থা, তার মধ্যে এখন আমার চান নেই। 12:35, চিন্তা করো। আগে দুষ্টুটাকে করাবো,
ওরা আছে মা।
তো ওরা তো থাকবেই। কত দেরি হলো আমার, দেখ বাবারে বাবা, আবার মেঘ কি আকাশে। ও ওরা আছে তো, ওরা তো থাকবে, ওদের বাবা মা তো আর আসছে না, এসে তো এইখানটাতেই বসতো এই জায়গাটাতে, আর তো আসছে না, কি করবো। দেখো আমাদের ছবি, দুষ্টুর 4.5 মাস বয়স, 4.5 মাস, আর 4 বছর 3 মাস 4 মাস।
এটা বাবা, এটা মা, এটা আমি।
দেখো
ছোটবেলার
চলো এগুলো পরে লাগানো হবে।
বাবা, মা, আমি।
আজ দুষ্টুর চিকেনের ঝোল, চিকেন নিচে পড়ে গেছে। আর আমাদের হয়েছে এটা চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে কি যেন পটলের দোরমা, চিচিঙ্গা ভাজা, আর মাছ টুম্পা করছে। কাল হয়েছিল ইলিশ মাছ, এটা সর্ষে, আমি খাইনি। এটা আমার বেগুন দিয়ে ঝোল, ইলিশ মাথা আর পিস আছে, আমি খাইনি কালকে রাতে, কিছু ভালো লাগছিল না। আর এখানে এটা কাতলা।
দুটো বড় একটা ছোট।
ওদেরকে নিয়ে চলে এলাম নিচ থেকে, এত বৃষ্টি মেঘ, রাত আছে।
মা, দুটো বড় একটা ছোট।
দেখ মুখ তিনটে ফুলের মতো লাগছে দেখতে। খিদে পেয়েছে, চল আগে ওদেরকে খাইয়ে দিই। তুমি না না হাতে কি দেখাবো, গায়ে পাতা টাতা লেগে আছে।
দেখি হাতে একটু দেখো।
থাকো, আজ থেকে তোমাদের এটা জায়গা বড় হবে, তারপর তোমাদেরকে মাকে একদিন রোজ দেখাবো, ছেড়ে ছাড়িয়ে দেবো। চলো এই তিনটে বেবি, ছোট্ট বেবি। চলো এই তার একটি, এটা সব থেকে ছোট্ট বেবি, এটা পুচকু বেবি, এটা কি কামড়াবে?
আরেকটা কামড়ায় না।
এটা বড়, এটা বড়, এটা মেজো, এটা ছোট্ট। তা ঘুমা ঘুমা, আরামে ঘুমাবে। চল থাক, খাওয়াবো। চল এটাকে ফেলে দেবো ওদের বাসাটা। চল বড় হবে, তারপর তোদেরকে আমি পাঠিয়ে দেবো। এখানে আওয়াজ পাচ্ছ? দেখা, বের করি। আমাদের সংসারটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, তাই না রে মিস্টার? হ্যাঁ, ছাড় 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 ছাড়, তুই ছাড় ছাড়। বাবারে ফ্যান চালিয়ে দিয়েছে রে তোর বাবা, একটুখানি ফ্যানটা বন্ধ রাখো না গো, এইগুলো ঠান্ডা লাগবে। ছাড় দুষ্টু, ছাড়। করতে জানবে ওরা। চলো এটাকে খাইয়ে দিচ্ছি, বড়টাকে একবার খাইয়ে দিলাম পেট ভর্তি করে। খা, খা, থাকো, আর কিন্তু কোনো দিকে যাবে না। হ্যাঁ চলো আমি ঢাকা দিয়ে দেবো সুন্দর করে,
দেখি ওকে ওকে ডব্বা দাবো।
এবার ঘুমাবে। দাঁড়া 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 দাঁড়া, ছাড়। চলো, এটা সব থেকে ছোট, এটা সব থেকে বড়, এটা হচ্ছে মাঝারি, মাঝে আছে।
সব থেকে বড়। আর এটা
চলো এখন আমি জানি না, চলো এবার এরা ঘুমাবে, পেট ভর্তি হয়ে গেছে, এখন ঘুমু ঘুমু করবে।
মা, কে নাম?
দুষ্টুর আগের বাড়িটাতেই তিনজন রয়েছে, তাই না?
মা এখন
এটাতে সরি মিষ্টু, মিষ্টু আগে থাকতো এইটাতে।
মিষ্টুর, এখন এইগুলো থাকছে।
মিষ্টু ঘুমা, কটা বাজে জানিস? 3:25 বাজে, ঘুমা। আমি এখন যাচ্ছি খেতে, ঘুমাও ঘুমাও, আমি খেয়ে আসি, অনেক দেরি হয়েছে বাবা, খেয়ে আসি, যাও খেয়ে আসি, চলো ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও। ওইগুলোকে গোল বারান্দায় রাখলাম, ওদের মা আবার আসবে, আমার তো মনটা ওখানেই পড়ে আছে। দেখি কালকে ভাবছি এই বাংকারের উপরেই তো ইয়েটা, এই যে এইটা, তা ভাবছি এইটার উপরে কাল একবার ওই বাস্কেটটা দিয়ে ঝুলিয়ে রাখবো। চলো এলে ফিরে যাবে আর কি, বৃষ্টি থেকে বাঁচানোর জন্যই নিয়ে চলে এলাম।
এটা কিসের ঢাকা ছিল?